মেঘে মেঘে ঘর্ষণের ফলে সৃষ্টি ধনাত্মক ও ঋণাত্মক প্রতিক্রিয়ায় সৃষ্টি হয় বজ্রপাত।
সোমবার বাইশ ডিসেম্বর আজ rangunia উপজেলার তেরো নং ইসলামপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ডে জেলা তথ্য অফিস চট্টগ্রাম, গণযোগাযোগ অধিদপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের আয়োজনে মরহুম আব্দুল নবী মিস্ত্রির বাড়ির উঠানে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দু উপলক্ষে ভোটারদের সচেতন ও উদ্বুদ্ধকরণের লক্ষ্যে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। সচেতনতামূলক উঠান বৈঠক ও ভিডিও প্রজেক্টের মাল্টিমিডিয়ার মাধ্যমে প্রদর্শনী সহ বিষয়ভিত্তিক বক্তব্য রাখেন চট্টগ্রাম জেলা তথ্য অফিসের সহকারী তথ্য কর্মকর্তা আয়েশা সিদ্দিকা।
তাহলে আপনারা কিন্তু ভিডিওতে দেখছেন বিষয়টা, আমি আবার বলছি। আপনি কি প্রশ্ন যেটা থাকবে, আপনি কি জুলাই জাতীয় সনদ, সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন? আপনি যদি সম্মতি হন, সম্মত হন, হ্যাঁ হ্যাঁ বলবেন। আর যদি আপনার এটা পছন্দ না হয়, আপনি মনে করছেন যে না সংস্কারের প্রয়োজন নাই, তাহলে আপনি কি দিবেন? না দিবেন। এবার যারা পড়তে জানেন না, আপনি কেমনে বুঝবেন কোনটা হা কোনটা না? এই দেখেন, হা হাতে আমরা তো চিনি, রাইট চিহ্ন চিনি না কোনটা টিক মার্ক, আর যদি না হয় ক্রস।
তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের গণযোগাযোগ অধিদপ্তরের অধীন জেলা তথ্য অফিস চট্টগ্রাম কর্তৃক তারুণ্য নির্ভর উন্নত, সমৃদ্ধ, বৈষম্যহীন ও জবাবদিহিমূলক বাংলাদেশ গড়ে তোলার অঙ্গীকারের সাথে জনসম্পৃক্ততা বৃদ্ধির লক্ষ্যে নতুন পদ্ধতিতে ভোটদান ও গণতন্ত্রের মূল ভিত্তি হল ভোট। নতুন পদ্ধতিতে যেমন স্বচ্ছ ব্যালট বক্স বা উন্নত নির্বাচনী ব্যবস্থা, নির্ভয় ও স্বাধীনভাবে নিজের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে সৎ ও যোগ্য প্রতিনিধি নির্বাচনের বিষয়ে ভোটারদের শিক্ষামূলক কথা বলেন।
স্বাধীনতা আপনার, আপনি কি ডিসিশন নেবেন সেটা হচ্ছে আপনার উপর। এখন আসেন আপনি কেন গুরুত্বপূর্ণ। যিনি এমপি হবেন ওনার ভোটের দাম বেশি, আর আমি এখানে বসে আছি আমার ভোটের দাম কম, সেটা না, আমাদের সবার ভোটের সমান দাম।
চলচ্চিত্র প্রদর্শনী, জনাকীর্ণ স্থানে শিক্ষামূলক সিনেমা ও তথ্যচিত্র দেখানো, উঠান বৈঠক ও সেমিনার, তৃণমূল পর্যায়ে নারী পুরুষ ও তরুণদের সাথে সরাসরি কথা বলেন। পরিশেষে শান্তিপূর্ণভাবে বিষয়গুলোর আলোকে উঠান বৈঠকটি সমাপ্ত হয়।
প্রথমত ওনারা যে সকাল আর দাওয়াত দিয়ে তাই শুন ইয়ানলাই প্রত্যেকের আন্তরিক ধন্যবাদ এবং ওনারা পক্ষ আর এলাকার পক্ষ মেহমান করার ধন্যবাদ। এটা এত সুন্দর একখান উদ্যোগ লই আরা প্রত্যেকবার যেভাবে ভোট দিই এবছর একটু ভিন্ন পদ্ধতিতে ভোট হইতে স্যার, হয়তো ওনারা বুঝলেন, তারপর অনেক সংক্ষেপে হইম। প্রথমত আমরা প্রত্যেক বছর ভোট দিই আটটা তো চারটা পর্যন্ত, এবার এক ঘন্টা বাড়াই সাড়ে সাতটা তো সাড়ে চারটা। প্রত্যেকবার ভোট দিই দুগো, এবার দম্বরুত দুগো। ম্যাডাম এতক্ষণ পর্যন্ত যেখানে হই জুলাই সনদের ব্যাপারে অনেকে হয়তো কিছু কিছু বুঝছেন, আবার কেউ একেবারে নবুঝন। প্রায় উনত্রিশ জিনিস লয় জুলাই সনদ আলোচনা হইয়ে।